তো নামাজ পড়ে না। ও নামাজ পড়ে না, ও তো টুপি মাথায় দেয় না, ও টুপি মাথায় দেয় না, আর কইও না, সারা দিনে সিগারেটটা নেই। ও তুমি কি করো? ঘড়ি ধরে ধরে জামাতে নামাজে যায়। রাস্তা জিজ্ঞেস করছে যে কেমন আছেন, চোখটা লাল। জানি মেয়ে, চোখ লাল তো তোমার কি জানো, তুমি সারা রাত্রি পারবেন তাহাজ্জুদ নামাজ পড়ছি, চোখ তো লাল লইব, যাও। নামাজ পড়লে কোনো কিছু করে না, পশ্চিম দিকে সেজদা দেয় না, আবার কয় চোখ লাল, নামাজ কবুল হয়েছে নি? জোরে কর। হ্যাঁ, ওর তো শরীরে রাগই যায় না, ওর ইবাদত বন্দি হইতে কবে আমার। লাইসা শাদীদু বিসুরা ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইন্নাল গাযাব ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস। ও তো আচরণই শিখে নাই, ও তো বদ্ধই হয় না, ও তো কথাই শিখে নাই, এটাই তো শিখে নাই ওরা। তো কিসের নামাজ, কিসের কি? এই ঘড়ি দেখে আর এক ঘন্টা আছে ইয়ের ইফতারের। জিজ্ঞেস করছে ভাই তাহলে ওই যে আইবের কইছিলেন না, আসলাম, ওই যে টাকাটা দিবেন। তোমার কি জ্ঞান আছে কিছু, পছন্দ কি কিছু আছে? আর এক ঘন্টা হলে ইফতারের সময়, মন মেজাজ ঠিক নাই, ভাই যাও কালকে আইসো। রোজা কেন রাখছিলেন? রোজা অর্থ দহন, জ্বালায় পরে সারখার করে দেবে তোমার ভিতর রাগ, সেই গুসা, সেই অভিমান সব তোমাকে জ্বালায় পরে সারখার করে দেবে। এটার নাম হলো রোজা। সম মানে বিরত থাকা, বিরত রাখা। তুমি এক ঘন্টা ইফতার আছে, তার আগে কথা বলে তুমি রাগ আছে এত কেন, তুমি রাগ হলে কেন? এই জন্য তো তোমার রোজা রাখার ব্যবস্থা তোমার হয়েছে। এটা হাসি মুখে কথা বলো, তাও বোঝা যাবে রোজা তোমার কবুল হয়েছে। এটা মসজিদে পাঁচ ওয়াক্ত হলে জামাতে নামাজ আদায় করলেই হবে না, বিরাট একটা হাদিস খুইলা খেলে বললেই হবে না। মানুষ যদি মানুষ না হয়, ভদ্র না হয়, সভ্য না হয়, অমায়িক যদি না হয়, তাহলে কিসের কি? কে নামেন মুসল্লি, কে নামাজ পড়ো? দয়ের মাঝে হরি খালা ইশারাতে নামাজ সারা দৌড় দিলে তোর মনের গোড়া আজাজিল হইল সবার, তোমার কলমই ঠিক ঠিক কে শরীয়তে নামাজের সেজদা দিতেছ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওমর আমার জীবনের সমস্ত আমলগুলি যদি বরবাদ হয়ে যায়, আর দুই রাকাত নামাজ যদি মহান মাবুদ কবুল করে, হাসরের ময়দানে আমি ওমর আমার মাফের জন্য কাফি হইয়া যাবে। জোরে জোরে কোন সুবহান। অতএব আল্লাহর আশেক, আল্লাহর পাগলরা একটাই পাইছি, সেটা হলো মানুষ। আমার এই জীবনে তালাশ তুলাস কইরা, ইবাদত বন্দিগি কইরা সব গাইতে গুইটা আমি দেখছি মূল আলোচ্য বিষয় হলো আল্লাহর হলো মানুষ, আর কিছু না। নামাজ না, রোজা না। কে নামাজ রোজা আপনার আলোচ্য বিষয়? নামাজ রোজা যদি আলোচ্য বিষয় যদি হইতো, তা আল্লাহ পাক আদমরে সৃষ্টি করে পরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করতেন, কথা ঠিক কিনা? তারপরে 30 দিন রোজা রাখা দিতেন, সব কিছু আগেই সব রেডি করে দিতেন আল্লাহ পাক। এরপরে মদ তো শরাবও তো জায়েজ ছিল তখন, পরে তো আল্লাহ পাক হারাম করলেন। নেশা তো জায়েজ ছিল, পরে সে হারাম করছে। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাসি ওয়া ইসমুহুমা আকবারু মিন আয়াত শরীফ ভুল করলে তো আলেম ওলামা আছে, আমরা ধরবো এটা। এগুলো তো জায়েজ ছিল, পরে হারাম হয়েছে। তাহলে মূল জিনিসটা কি? মূল জিনিস হলো মানুষ। ফেলুল হাকিমে লা ইখলানিল হিকমাতে, মূল জিনিস মানুষ। এই জন্য আল্লাহ পাক আদমকে সৃষ্টি করে বলছেন, এই ফেরেশতারা সেজদা দে। ফেরেশতারা সেজদা দিল। শয়তান একটা আসল সেজদা দিল না, কয় আবার আগুন দিয়ে বানাইছেন আর আদম বানাইছেন মাটি দিয়ে, আমি তো সেজদা দিতে পারি না। সে অহংকার করলো, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত সে হয়ে গেল। এই মানুষ আল্লাহ পাক বানাইয়া পৃথিবীর বুকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন হেকমত পাঠাই দিয়া আল্লাহ পাক বলতেছেন, এই ফেরেশতারা শোনো, আমি মানুষ বানাইছি, ও আল্লাহ আদম আল আসমা কুল্লাহা, সব জানাইছি জ্ঞান এবং সব বস্তু শিখাই দিলাম, উপযুক্ত করলাম, আদমকে সেজদা দাও। ফেরেশতারা সেজদা দিল। প্রথমে ফেরেশতারা আপত্তি করেছিল, এই মানুষ বানায় না, মারামারি কাটাকাটি হ্যান ত্যান করবে। আল্লাহ পাক কি বলছেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি ফেরেশতারা তোমরা তা জানো না। এই মানুষের মধ্যে আমার আমানত আছে, জানাই বিশ্ব ভ্রমণে যা বিরাজ এই মানব ভাণ্ডে, তা বিরাজ এই মানব ভাণ্ডে, যা আছে যা নাই সবই মানবের ভাণ্ডে বিরাজ আছে, সেটা হলো আমানত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে প্রতিপাদ্য বিষয় মানুষ কিনা? জোরে কোন। মানুষ সৃষ্টি 6500 বছর আগে মানুষ কিনা? সেই মানুষ আস্তে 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 আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক কোরআন নাজিল করলেন, বললেন আলিফ লাম র কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন হে রাসূল। কোরআন নাজিল করলাম, তাও মানুষ মানুষ রূপে কোরআন নাজিল হইল, মানুষ সৃষ্টি করলেন, মানুষ রূপে কোরআন নাজিল হইল। অর্থাৎ কোরআনুল কালিমের মূল প্রতিপাদ্য বিষয় হলো মানুষ, আলোচ্য বিষয় হলো মানুষ। যেরকম সুবহানাল্লাহ। উদ্দেশ্য হলো আল ইসালি আল মাতলুব, উদ্দেশ্য হলো হেদায়েত, আলোচ্য বিষয় হলো মানুষ, সবার উপরে মানুষ, প্রথমে মানুষ, শেষে হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও মানুষ। হাসরের ময়দানে আমাদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করে নেবেন, তিনিও মানুষ, আমরাও মানুষ, মানুষেরই মানুষ। যেরকম সুবহানাল্লাহ। অতএব যে পর্যন্ত একটা মানুষ মানুষ না হবে কোনো কাজ করতে পারবে না। এই মানুষ হওয়ার শিক্ষা প্রথমে দিবে তার মা, কথা ঠিক কিনা? তার মা শিক্ষা দিবে। মা হলো সবচেয়ে বড় মাদ্রাসা, মা হলো সবচেয়ে বড় পীর, পিতা হলো সবচেয়ে বড় পীর। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তারা যদি ঠিক মতো ট্রেনিং না দিতে পারে, এই ছেলে একজন মৌলানা, একজন মুফতি, একজন শাইখুল হাদিস ইমাম সাহেবের নিকটে বসবে, একজন হাক্কানি তরিকতপন্থী পীরের কাছে বায়াত মুরিদ হবে, আল্লাহ জিকির করবে, চক্ষু বন্ধ করবে, ধ্যান করবে, খেয়াল করবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বললে, আল্লাহু আকবার বলবে, কলবের মধ্যে সে আলো যাবে, ওই আলোতে সে আলোকিত হবে, দুষ্টামি ফাজলামি আর করবে না, সব পাপ গুনাহ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন, আল্লাহর ওলির দপ্তরে তার নাম উঠে দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে। তাই আজকে তো সংক্ষিপ্ত সময়, আবার সময় যদি হাতে পাই ইনশাআল্লাহ তাআলা বলা যাবে। আসেন বাংলাদেশকে সুন্দর করি, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করি, গীবত শেখাত বন্ধ করি, কাফের বলা হ্যানত্যান বন্ধ করি, দাওয়াতের ব্যবস্থা করি। যেরকম ঠিক কিনা? যুদ্ধ চাই না, শান্তি চাই। যেরকম সুবহানাল্লাহ। কেরা ভণ্ড, কেরা কাফের, কেরা ফাঁসে, এই বলা বলি বন্ধ করতে হবে। ইউটিউবের মধ্যে অনেক দূরত্ব হয়ে গেছে, এই সব বন্ধ করে দাওয়াতের কাজ করতে হবে। কথার যুক্তি আছে না নাই? যেরকম দাওয়াতের কাজ করতে হবে। আমার মতো ছোট মানুষ দাওয়াতের কাজ করে 10 থেকে 12 হাজার হিন্দু বয়াত মুরিদ হয়েছে, আল্লাহর জিকির শুরু করছে। যদি তাকে বলতাম, হেই তোমার ঠাকুরের পূজা করে কামটা খুব খারাপ করো, এগুলো করো না, নাতিতে পানির মধ্যে ফালাই দাও, হ্যান ত্যান করলে হ্যাঁ আমার কাছে চাপতো চাপতো দিকে জোর করে। ওরা তাসুবুল্লাহ দিন মিন দুনিল্লাহ, আল্লাহ পাক বলেন তাদেরকে তোমরা ই করো না, বকা দিও না, যারা নাকি আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করি, তো তারাও করো ভাইয়া সুবুল্লাহ, তারা কি করবে? আমি আল্লাহরও না যাই নাই, তারাও বকা দিবে। বকাবাজি করেন না, বকাবাজি দেন না, বোঝাইতে থাকেন ইসলাম, বোঝাইতে থাকেন কোরআন। অতএব বকাবাজি, এটা ওটা গিবত শেখায়, কেরা ভণ্ড, কেরা খারাপ, কেরা কাফের, সব কিছু বন্ধ করতে হবে। বন্ধ করে দাওয়াত ও তাবলিগের কাজ করতে, দাওয়াত দিতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দাওয়াত দিতে দিতে তবলিগ জামাতের ভাইরা কত হাজার লক্ষ মানুষ ইসলামের রাস্তায় আনছে। তা আপনি দাওয়াত দিতে পারেন না? আপনার কলমে এত চলে কে, এত ফতোয়া কেন আপনার? আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আসেন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে আমাদের নামছি, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করতে হবে, ভাই ভাইয়ের মধ্যে সুসম্পর্ক করতে হবে, দেশে দেশে সুসম্পর্ক করতে হবে এবং আমাদেরকে আরও উপরে যাইতে হবে। এবং এই জন্য আল্লাহ পাকের জিকির দরকার। বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করে কোরআনুল কারীমের 4 জায়গার মধ্যে বায়াত মুরিদের কথা আছে, হাদিস শরীফের 40 জায়গার মধ্যে আছে, বুখারী শরীফ কিতাবুল ঈমান খুলে দেখেন না আছে, আর কোরআন শরীফের 4 জায়গার মধ্যে রয়ে গেছে। এই বায়াত হলো বন্ধুত্ব করা, আত্মার সাথে আত্মার বন্ধন দেওয়া। বন্ধন দিলে সম্পর্ক সৃষ্টি হবে। আল্লাহ জিকির করেন, নূর হবে। জোরে জোরে জিকির করে মানুষের কষ্ট দিয়েন না, নামাজের ভঙ্গ করেন না, রোগী ব্যক্তিকে কষ্ট দিয়েন না, নিজের মধ্যম আওয়াজে জিকির করেন এবং আল্লাহ ধ্যান খেয়াল করতে থাকেন। চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে আল্লাহ আল্লাহ জিকির যদি মানুষ করে, এটা কি গুনাহ হইব নি? আল্লাহ শব্দের অর্থ কি? জোরকন অর্থ নাই, বললে 40 সওয়াব। সুবহানাল্লাহ। বললে উচ্চারণ করলে 40 সওয়াব। তিরমিজি শরীফ বাইর করেন, কোরআন শরীফে একটা অক্ষর যদি কেউ উচ্চারণ করে এক সওয়াব, একটা নেকি 10 নেকির সমান। তা আল্লাহ লিখতে 4 অক্ষর 40 সওয়াব, অর্থ নাই এসমে জাত সওয়াব 40টা, যেরকম সুবহানাল্লাহ। তো সমস্যা কি আছে? আমি মানুষ, আমার মালিকরে ডাকি অসুবিধা কিছু আছে? আমার মালিকরে ডাকি কারো ও ব্যক্তি জিকির করে আল্লাহ আল্লাহ, এই তুই হই না যা, তুইও জিকির কর, জিকির করবি না বল। মরলে পরে যখন তোমাকে উত্তর শরীরের জানাজা দেওয়া হবে, তোমার পিছে পিছে মানুষ জিকির করতে করতে তোমার কব্বরে নামাইব, তার আগেই তুমি জিকির করো। তোমার পক্ষে মানুষ জিকির করে দেবো, নিজের জিকির নিজের করে করে এনে কবরে যাবে না। কাজে আল্লাহ আল্লাহ জিকির করতে সমস্যা কি আছে? কোনো একদিন দেখবে যে আমার বান্দা আল্লাহ আল্লাহ জিকির করে, ওরে বিপদ দিলাম তাও জিকির করে, ওর অসুখ দিয়েছি তারপরে জিকির করে, ও পোলা চাইছে দেই নাই, মেয়া চাইছে তাও দেই নাই, বন্ধ করে রাখছি তাও জিকির করে। অতএব আল্লাহ বলেন বান্দা আমি তোর জন্য হয়ে গেলাম, যেরকম সুবহানাল্লাহ। অতএব জিকির এটা কোনো দলের না, জিকির চালিয়ে যান। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার, সকালে এবং সন্ধ্যায় হাঁটতে চলতে ফিরতে উজু ছাড়া টুপি ছাড়া আন্দাজে অনুমানে পিতামাতাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, ওজনে কম দেন না, শিরক বেদাত থেকে হেফাজত থাকে। আল্লাহ পাক যেন কবুল মঞ্জুরে আল্লাহ পাক যেন করে না। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরি, যদি কেউ নিয়াত করেন নিয়াত করেন, আমি এখন বয়াত বা মুরিদ হয়ে গেলাম। ছাত্র বন্ধুরা আল্লাহর জিকির করে, মালিক আপনাদেরকে দাওয়াত দিলাম, স্মৃতিশক্তি বৃদ্ধি হবে ইনশাআল্লাহ তাআলা এবং সুস্থ থাকবেন। আল্লাহ সমস্ত বিপদ আল্লাহ পাক কাটিয়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं। आई मेरे मौला, इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পর্দার আড়ালে অন্তর মা বোন যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বৃদ্ধ যারা আছেন আমার সমাবেশে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যুবক বন্ধুরা হাত তুলেছে কবুল করে নাও, ছোট্ট বন্ধুরা হাত তুলেছেন কবুল করে নাও। এ এলাকার মুসলমান নরনারী যারা আছে তোমার ওলি বানিয়ে দাও। এই মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আছেন আল্লাহ কবুল করে নাও। অনেক গণ্যমান্য ব্যক্তি যারা আছেন আমাদের এখানে আলোচনা করার সুযোগ প্রদান করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও, বিপদ মুক্তি করে দাও। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছি, ঋণের দায়ভার সহ্য করতে পারি না, ঋণগুলোকে তুমি পরিশোধ করে দাও। যুবক বন্ধুরা হাত তুলেছেন আল্লাহ তুমি কবুল করে নাও। ওফবুদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি রক্তপাত তুমি বন্ধ করে দাও। তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কোরআন সুন্নাহর আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায়া দাও। ওফবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন, জানি না কে কোন হালাতের মধ্যে আছে, আল্লাহ মাহফিলের সবটুকু হাদিয়াটুকু তাদের রুহের মধ্যে পৌঁছিয়ে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল সকলের নাজাতের জন্য নাজাতের উসিলা তুমি বানিয়ে দাও। আল্লাহ, এই ঈদগার মাঠের সাথে একটি কবরস্থান আছে। আল্লাহ, এই কবরস্থানে কত মুসলমান নরনারী, অনেকের ভাই বেরাদার, স্ত্রীর পরিজন ইন্তেকাল করেছেন। আয় আল্লাহ, গভীর রজনীতে উঠে আল্লাহ যারা জিকির করে তাদের উসিলা করে, এই মাহফিলের উসিলা করে কবরবাসী যারা আছেন সবাইকে তুমি মাফ করে দাও, জান্নাতবাসী তুমি করে দাও, এই এলাকার ঘরে ঘরে জিকিরের আলো তুমি পৌঁছিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।